যদি নিজেকে বড় মানুষ করতে চান, নিজের উন্নতি করতে চান, তাহলে খারাপ মানুষ হন। খারাপ হন, লোকের চোখে খারাপ হন। কি করে কি করবেন, কেন খারাপ হবেন, সব জানাবো। আমি শুভ, goaheadbangla র নতুন একটি এপিসোডে আপনাদেরকে অনেক স্বাগত। যদি জীবনে উন্নতি করতে চান, খারাপ হন। কারণ এখনও পর্যন্ত যারা যারা জীবনে অনেক স্ট্যান্ড করেছে, অনেক উন্নতি করেছে, তাদেরকে একসময় লোকে পাগল বলতো যে এর কি হয়েছে, এত মাথা খারাপ নাকি, এসব কি করে কে জানে বাবা। আরও অনেক খারাপ খারাপ কথা, যে এর ফালতু, বেকার খাটে, বিভিন্ন রকমের খারাপ কথা। তারপরে দেখবেন যখন পয়সা কড়ি থাকে না, তখন লোকও মানে সম্পর্ক দিতে পালিয়ে যায়, মানে আসে না, আপনাকে ডাকবে না, অনেক কিছু দেখতে পাবেন। তো এই সমস্ত থেকে আপনি বিরত থাকুন, একদম মাইন্ডেই নেবেন না। যে যা বলছে বলুক, আপনি ঠিক করুন ধীরে সুস্থে যে আমাকে এই কাজটা করতে হবে। লোকে যে যা বলছে বলুক, আমাকে এই কাজটা করতে হবে, এই সমাজ, এই পরিবার, এই ফ্যামিলি সব থাক, আমার কাজে আমাকে একটা উন্নতি করতে হবে। আপনি কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তা দিয়ে আপনি একটা সাইকেল নিয়ে যাচ্ছেন। আপনি জানেন যে আমি আর কিছুদিন একটু এইভাবে চালালে আমি একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো, তো আপনি যাবেন সাইকেল নিয়ে, তো কি হয়েছে, অন্যজন বুলেট নিয়ে যাচ্ছে তো যাক, আপনার কি? আমি বলতে চাইছি যে লোকে যত আপনাকে খারাপ বলবে তত জানবেন আপনি ভালো কাজ করছেন। আমি কয়েকটা বিষয়কে এখানে তুলে ধরবো, যেটাতে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনাদের কী কী করতে হবে। প্রথমে যেটা বললাম, ওই যে লোকের কথা চিন্তা করা, লোকে কি ভাববে কি বলবে, লোকের কথা একদম গুলি মারুন। নিজের লক্ষ্যকে স্থির রেখে নিজে যদি বোঝেন যে আপনি যেটা করছেন সেটা ঠিক কাজ করছেন, তাহলে সেই কাজে আপনি এগিয়ে চলুন। কারোর কথায় শুনবেন না, দরকার পড়লে একা একা চলুন, একা চলুন, সঙ্গে কাউকে বেশি নেবেন না। সঙ্গে যদি আপনি কোনো নেগেটিভ মানুষকে নেন, তাহলে কিন্তু আবার আপনি আবার পিছিয়ে পড়বেন। তাই জন্য নিজের লক্ষ্যকে স্থির করে এগিয়ে চলুন। নাম্বার 2, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। মাথার মধ্যে না নেগেটিভ চিন্তা একদম আসতে দেবেন না। অবশ্য এটাও ঠিক কথা, নেগেটিভ চিন্তা আপনারা করেন না, নেগেটিভ চিন্তা এই চারপাশের যে লোকজন আছে তারা মাথায় ঢুকিয়ে দেয়, এ তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না।
একটা ছেলে ভালো করে পড়াশোনা করছে, সে ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করছে, আগের বারে সে খারাপ রেজাল্ট করেছিল, এবারে ভালো রেজাল্ট করার জন্য খুব পড়ছে। এবার কানে গড়ায় তাকে যদি এসে বলে যে হ্যাঁ তোর দ্বারা হবে না, এইগুলো নিজের মা বাবাটা অত গায়ে লাগে না, কিন্তু ফ্যামিলি রিলেশানের মানে রিলেটিভ যারা যারা আছে না, তারা খুব বলে দেখবেন যে তুই কী করবি, তোর দ্বারা কিছু হবে না, ওর ছেলেটাকে দেখ কি মানে কী রকম সুন্দর দেখ। তো ছেলেপিলেদের মধ্যে এই রকম নেগেটিভিটি ঢুকিয়ে দেওয়া হয়। তো আমি বলবো আপনারা যদি পিতামাতা হয়ে থাকেন, ওইসব রিলেশান, ওইসব ফ্যামিলির লোকগুলোকে জীবনে ঘর ঢুকতে দেবেন না, জীবনে ঘর ঢুকতে দেবেন না। কারণ এইগুলো হচ্ছে আপনার ভবিষ্যতের মানে কালো জিনিস, মানে আপনার ভবিষ্যতের একটা খুব খারাপ জিনিস। এগুলো আপনার জীবনে কোনো দিন কোনো উপকার আসবে না, এগুলো শুধু বাঁশ দেওয়ার জন্য জীবনে রয়েছে। এইসব ফ্যামিলি, এইসব রিলেশান থেকে একদম দূরে থাকুন। সব সময় পজিটিভ মানুষের সঙ্গে থাকবেন, সব সময় সৎসঙ্গে সাধুবাস, সৎসঙ্গে থাকবেন। পজিটিভ থিঙ্কিং, পজিটিভ চিন্তা, আমার দ্বারা হবে, কেন হবে না, নিশ্চয়ই হবে। সবসময় পজিটিভ চিন্তা, নিজের ব্রেনকে একদম সবুজ করে রাখুন। নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা, নেগেটিভ মানুষগুলো থেকে একদম ডিট্যাচ। ফোন নম্বর ফোন আউট করে দিন, ফোন ধরবেন না প্রয়োজন পড়লে, কথা বলবেন না। কে হয়, কোন লাট সাহেব, পিসি, পিসমশাই, কাকা, কাকা কি, কে, কোন লাট সাহেব, যেটা বলছি সেটা অনেক ভেবেচিন্তে বলছি, ভুল কিছু বলছি না, আপনারা মিলিয়ে নেবেন। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন যদি ভালো থাকতে চান। আর যদি তাদের কথা ভেবে থাকেন তাহলে নিজের ছেলেমেয়ের কিন্তু ক্ষতি করছেন, এটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি। নেক্সট পয়েন্ট, না বলতে শেখা। যখনই চাকরি বাকরি পাবেন না, দেখবেন অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অনেক চেনা পরিচিত, মানে LIC, মানে বলছি আর কি, বিভিন্ন রকম ইন্স্যুরেন্স করার জন্য পেছনে লেগে যাবে, অথবা বিভিন্ন রকম কাজ, বিভিন্ন রকম জিনিসপত্র যেগুলো আপনাকে নিজেকে স্যাক্রিফাইস করে সেই কাজটা করতে হবে, সেইগুলো করার জন্য জোর করবে। করবেন না, মুখের উপর বলবেন যে না আমার হবে না, আমি করব না, আমার এখন হবে না। ধরুন কেউ একটা কাজ দিয়েছে, সেই কাজটা করতে আপনাকে 4-5 দিন ধরে ঘুরে বেড়াতে হচ্ছে। নিজের ওই সময় অন্য কাজ হয়ে যেত আপনার, কিন্তু আপনি করতে পারছেন না, তার কাজের জন্য আপনি ঘুরে বেড়াচ্ছেন। কোন লাট সাহেব সে? আপনাকে ভাই বলে, আপনাকে দাদা বলে, দিদি বলে, একটু মোগলাই চাউমিন খাইয়ে দিচ্ছে, কি কে কোন লাট সাহেব? নিজের কাজকে প্রায়োরিটি দেবেন, নিজেকে আগে প্রিফার করবেন, আগে আপনি, তারপর অন্য কেউ। হ্যাঁ, আমি বলছি না যে তার সঙ্গে ঝগড়া করতে, কিন্তু তাকে না বলতে শিখুন যে আমি করতে পারবো না, বলুন আমি করতে পারবো না। নিজে একটু সেলফিশ হন, নিজের কাজে একটু আপনি সেলফিশ হয়ে যান, দরকার পড়লে অন্য জায়গা থেকে দূরে সরে আসুন।
এখন আমি দেখেছি মানুষ না একা একা থাকে পছন্দ করে, কারণ আছে অনেক, জানেন তো, অনেক কারণ আছে। একা থাকলেই সে উন্নতি করতে পারে। হাজার পাঁচজন থাকলে না খুব মুশকিল। আপনার যদি একটু পয়সা কড়ি হয়ে যায় না, তাহলে আর পাঁচজন তখন বুঝতেই পারছেন, মানে পয়সা কড়ি হলে পেছনে পেছনে কেমন ঘুরবে, আর পয়সা কড়ি না থাকলে আপনাকে পাত্তাও দেবে না। সেই জন্য সমস্ত রকম মানুষকে আপনি যা করবেন করবেন, নিজের কাজের আগে কেউ নয়, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। Next, never give up. কোনো কাজ আপনারা করতে গিয়ে ফেলিওর হতেই পারেন, সবাই হয়, আমিও হয়, যে কোনো মানুষ যে কোনো প্রাণীর হতেই পারে। একবারে ফেলিওর হচ্ছে, নেক্সট ট্রাই করুন। দুবার ফেলিওর হবেন, তৃতীয়বার ট্রাই করুন। আপনার যদি লক্ষ্য ওটা থাকে, আপনি একদিন সফল হবেনই হবেন। সেই জন্য আমি বললাম নেভার গিভ আপ। ভালো কাজ, ভালো জিনিস পেতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা মানে কি বলবো কষ্ট করতে হয়। তো করবেন, আপনাকে ওটা পেতে হবে, পেতেই হবে, যেমন করে হোক। দরকার পড়লে পরিশ্রম করুন, সারাদিন ধরে ওইটার পেছনে পড়ে থাকুন, ফেলিওর হলেও আবার চেষ্টা করুন, কিন্তু আপনাকে ওইটাকে পাওয়া থেকে বঞ্চিত হলে চলবে না। যে হচ্ছে না বাদ দিন, আর থাকবে থাক, এইটা করলে চলবে না। একটা টিউবওয়েল থেকে জল উঠছে না, আপনি সেখানে পাম্প করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, জল উঠলো না, তার হবে না, বাদ দিন। মিস্ত্রি ডাকলেন, মিস্ত্রি এলো, মিস্ত্রি দুবার পাম্প করলো, জল উঠে গেল। এখানে ভুলটা কার? ভুলটা আপনার। আপনি গিভ আপ করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, আপনি আপনার লক্ষ্য থেকে পথভ্রষ্ট হয়েছেন। ওই মিস্ত্রিকে না ডাকলে আপনি যদি আর দুবার পাম্প করে দিতেন তাহলে কিন্তু জল পেতেন। আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। তো সেই জন্য যে কাজ করবেন না, ফাইনালি করবেন, মানে আধ খামচা খাপ ছাড়া কিন্তু করবেন না। কিছু জিনিস এগুলো মেনে চলুন। দেখুন আপনাকে লোকে খারাপ বলতে পারে, কিন্তু আপনি আপনার যেহেতু লক্ষ্য স্থির, আপনি একদিন সফলতার দোরগোড়ায় পৌঁছেই যাবেন এবং এখন যে পজিশানে রয়েছে তার চেয়ে ভালো পজিশানে আপনি যাবেনই যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।